আসসালামু আলাইকুম, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে আমি আসিল মুরগির কতদিন বয়সে ডিম দেয় আর কিভাবে লালন পালন করলে দ্রুত ডিমে আনা যায় আর কি, তার সম্পর্কে সংক্ষেপে কিছু বলার চেষ্টা করবো। তো স্ক্রিনে যে দেখা যায় এগুলোর বয়স হচ্ছে আজকে 5-6 মাসের মতো হবে। তো আশা করি 2-2.5 মাসের ভিতরেই ইনশাল্লাহ ডিমে চলে আসবে। তো আসিল মুরগি মূলত যদি ভালোভাবে ম্যানেজমেন্ট করা যায় বা ভালোভাবে লালন পালন করা যায়, তাহলে 7 থেকে 7.5 মাসের মধ্যেই ডিম দেওয়া শুরু করে আর কি। তো প্রথমে একদিন থেকে 2 মাস পর্যন্ত সোনালি স্টার্টার ফিড বা ব্রয়লার স্টার্টার ফিড খাওয়াবেন। আর 2 মাসের পর তাইকা লেয়ার লেয়ার ওয়ান খাবার দিলে সবচাইতে ভালো হয় আর কি। তো মুরগিকে, সবগুলো মুরগিকেই লেয়ার লেয়ার ওয়ান খাবার দিলে সবচাইতে ভালো হয়। লেয়ার লেয়ার ওয়ানের মধ্যে সব ধরনের প্রোটিন, মুরগির ডিমে দ্রুত আনার জন্য সব ধরনের প্রোটিন সোটিন দেওয়া থাকে আর কি। পরবর্তীতে এ নিয়ে আরও বিস্তারিত ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো খামারের কাজ শেষ করে চলে আসলাম আমাদের ফিশারিতে। তো ফিশারিতে সামনেতে দেখছেন, তান হচ্ছে গিয়া বুধু। তো তান আমাদের সাথেই সবসময় কাজ টাজ করেন আর কি। তো তান মাছ হিসাবে থাকেন আমাদের খামারে। তো মাছ, বাংলা মাছগুলোকে, সব মাছগুলোকে খাবার দিয়ে নিয়েছি। তো আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই সুস্থ ভালো থাকেন।